আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি একদমই সহজ পদ্ধতিতে পারফেক্টভাবে নারকেলের নাড়ু তৈরির রেসিপি দেখার জন্য। নারকেলের নাড়ু তৈরি করা কিন্তু একদমই সহজ, কম বেশি সবাই এটা তৈরি করতে পারে। আজকের পর্বে চিনি দিয়ে নারকেলের নাড়ুটা তৈরি করব, কিন্তু একদমই ভিন্ন পদ্ধতিতে। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি এই পদ্ধতিতে একবার নারকেলের নাড়ু তৈরি করে খেলে এর স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আর রেসিপিটা পছন্দ হলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। নারকেলের নাড়ু তৈরি করার জন্য প্রথমে একটি পাত্রে আমি কোরানো নারকেল নিচ্ছি দুই কাপ পরিমাণ। আর এটা কোরানোর সময় কিন্তু অবশ্যই একটু মিহি করে কোরাতে হবে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। দুই কাপ নারকেলের জন্য আমি এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি, অর্থাৎ যতটুকু নারকেল তার অর্ধেক পরিমাণ চিনি ব্যবহার করছি। এখন চিনি এবং নারকেলটা আমি হাতের সাহায্যে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতন একটু সময় নিয়ে ভালোভাবে আমি এই নারকেলটা মেখে নিচ্ছি, যাতে করে চিনি এবং নারকেলটা ভালোভাবে মিশে যায়। আর অবশ্যই মনে রাখতে হবে, নারকেলটা যত ভালো করে মেখে নেওয়া হবে নাড়ুতে কিন্তু পাকটা তত ভালো আসবে। তো নারকেল এবং চিনিটা কিন্তু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন যেই পাত্রে আমি নাড়ুটা তৈরি করব সেই পাত্রে এই নারকেলের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এরপর পাত্রটা আমি চুলায় বসিয়ে দিচ্ছি। আর চুলার জালটা কিন্তু এই পর্যায়ে আমি রেখেছি মিডিয়াম লোতে। আর একটা স্প্যাচুলা দিয়ে আমি এটা অনবরত নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি। আর এই পর্যায়ে আরও দুইটা টিপস দিয়ে রাখি। প্রথম টিপসটা হলো, চুলার জালটা কিন্তু এর থেকে আর বেশি বাড়ানো যাবে না, কিংবা নারকেলটা নাড়াচাড়াও বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে চিনিটা পুড়ে নারকেলটা তেতো হয়ে যাবে আর এটা খেতে একটুও ভালো লাগবে না। আর দুই নাম্বার টিপসটা হলো, যদিও আজকে আমি নাড়ুটা চিনি দিয়ে তৈরি করছি, কিন্তু গুড় দিয়ে নাড়ু তৈরি করলে যে কালারটা হয় আজকে আমি সেই কালারের নাড়ুটাই তৈরি করব। এই কারণে চুলার জালটা আমি মিডিয়াম লোতে রেখেছি। আর আপনারা যদি নাড়ুটা একদম সাদা করে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু চুলার জালটা একদম লোতে রেখে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এই নারকেলটা জাল করে নিতে হবে। আর দেখতেই পারছেন আমি নারকেলটা নাড়াচাড়া করার সময় কিন্তু এভাবে একটু স্প্যাচুলা দিয়ে চেপে চেপে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। অবশ্যই এই কাজটা করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু নারকেল এবং চিনি একটা আরেকটার সাথে একদম ভালোভাবে মিশে যাবে আর নাড়ুর পাকটাও ভালো আসবে। কিভাবে চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখে অনবরত নাড়াচাড়া করে প্রায় সাত থেকে আট মিনিট জাল করে নেওয়ার পর কিন্তু নারকেলের এক্সট্রা পানিটা অনেকাংশেই শুকাতে শুরু করেছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আমি ওয়ান ফোর চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া, অ্যাড করে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। চাইলে এটা স্কিপ করতে পারবেন, কিন্তু লবণটা দিলে কিন্তু নাড়ুর টেস্টটা অনেক ভালো আসবে। এখন সবকিছু একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে চুলার জালটা একইভাবে রেখে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। প্রায় ছয় থেকে সাত মিনিট জাল করে নেওয়ার পর কিন্তু এখন নারকেলের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর নারকেলে কিন্তু ভালোভাবে পাক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। নারকেলটা চামচ দিয়ে নাড়াচাড়া করলে পাত্র থেকে উঠে আসবে, পাত্রের গায়ে একটুও লেগে যাবে না, তখন বুঝতে হবে নারকেলে ভালোভাবে পাক চলে এসেছে। আর এটা বোঝার জন্য চাইলে কিন্তু একটা পাত্রে অল্প পরিমাণ মিশ্রণ উঠিয়ে নিয়ে এভাবে আলতো হাতে নাড়াচাড়া করলেই বোঝা যাবে নারকেলে পাক এসেছে কিনা। দেখতেই পাচ্ছেন আমার নারকেলটা কিন্তু ভালোভাবেই পাক চলে এসেছে। এখন আমি চুলার জালটা পুরোপুরি অফ করে দিচ্ছি। আর এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর এই পর্যায়ে একটা কথা বলে রাখি, নারকেলটায় পাক চলে আসলে কিন্তু একদম শুকনো শুকনো করে চুলার জালটা অফ করা যাবে না। নারকেলটা হালকা একটু ভেজা ভেজা অবস্থায় চুলার জালটা অফ করে দিতে হবে। এতে করে গুঁড়া দুধটা খুব সহজেই মিক্স করে নেওয়া যাবে। আর গুঁড়া দুধটা মিক্স করার পর কিন্তু এই নারকেলের মিশ্রণটা এমনিতেই অনেক শুকনো শুকনো হয়ে যাবে, দেখতেই পারছেন। নারকেলের মিশ্রণটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এটা গরম অবস্থায় নাড়ুগুলো তৈরি করে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু নাড়ুর শেপ দেওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। এর জন্য হাতে সামান্য পরিমাণে একটু ঘি মেখে নিয়ে আমি অল্প একটু মিশ্রণ হাতে নিয়ে এভাবে হাতের মধ্যে একটু মুঠো করে নিচ্ছি। পর দুই হাতের তালুর মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু নাড়ুগুলো তৈরি হয়ে যাবে। অবশ্যই প্রথম দিকে হাতের ভিতরে একটু মুঠো করে নেবেন, এতে করে নাড়ুর শেপ দেওয়াটা অনেক সহজ হয়ে যাবে। এইভাবে আমি সব নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। আর এই নাড়ুগুলো তৈরি করা হয়ে গেলে কিন্তু যে কোনো এয়ারটাইট কৌটায় করে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর ফ্রিজে রাখলে তো কোনো কথাই নেই, চার থেকে পাঁচ মাসের জন্য অনায়াসে এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখতেই তো পারছেন ভিউয়ার্স, এই নাড়ুগুলো তৈরি করা কতটা সহজ আর এটা দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখেই যেন জিভে জল চলে আসছে। একদম গোল গোল এবং এটা ভিতর থেকে কিন্তু অনেকটা সফট হয়ে থাকে। আর এই নাড়ুর টেস্টের কথা যদি বলি, এক কথায় অসাধারণ। একবার হলেও কিন্তু এই রেসিপি ফলো করে বাড়িতে নারকেলের নাড়ুটা তৈরি করে দেখতে পারেন, কারণ এই নাড়ুটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর বাড়িতে ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।